তো সারাদিন পর এখন সময় হলো তোমাদের সামনে এসে বসার, মানে অবস্থা দেখতেই পাচ্ছ, ঘেটে ঘুটে মানে ঘ হয়ে রয়েছি। তো এতক্ষণ পর সময় পেলাম যে না এবার একটু বসি, কারণ চ্যানেলটা যখন খুলে বসেছি আর আমার চ্যানেলের প্রতি এত লোকের এত ভালোবাসা, এত মানে কি বলবো, একটা টান, একটা আমার এই Rimpa's simple lifestyle-এর ওপর সবার একটা অন্যরকম টান আছে। তো সেই টান থেকে মানুষের অনেক রকম ইচ্ছা চাহিদা থাকে। আসলে কি বলতো, সাদা মনে কাদা নেই তো, তাই কার মনের ভেতরে কতটা নোংরামি গিয়ে ইচ্ছা সেইটা অতটা হয়তো বুঝে ওঠাটা এখন অবধি সম্ভব হয়ে ওঠেনি, কারণ এরকম মানুষ লাইফে ফার্স্ট টাইম, সত্যিই তাই, সত্যি ফার্স্ট টাইম। দেখো, হাজব্যান্ড থাকে না বাড়িতে ছটা দিন, দুই বাচ্চাকে নিয়ে আমি নিজের সংসার ইয়ে করছি, আজকে থেকে বলে না, বিগত বারো বছর সংসার হয়ে গেল। তো সেখান থেকে দাঁড়িয়ে এই বারো বছরের সংসারের মধ্যে এইরকম মানুষ কোনোদিনও চোখে পড়েনি বা কখনো এরকম প্রয়োজন হয়নি যে কেউ স্বার্থ নিয়ে আসছে বা তার সাথে গিয়ে আমি স্বার্থ নিয়ে মিশছি, আর যে স্বার্থটা আমার ফুলফিল হচ্ছে না আমি তার পিছনে একটা ছুরি মেরে দিয়ে চলে আসছি। বারো বছরের সংসার কাটিয়ে ফেললাম এইভাবেই। হ্যাঁ, সমস্তটা নিয়ে। আগে তো দু বছর একসাথেই, তখন ছেলে ছোট, তারপরে তো আস্তে আস্তে জবের সূত্রে ছেলের পড়াশোনা সমস্ত জিনিস ভেবে তখন একটা, যদিও বা আমি যেখানে আছি সেখানে আমার সমস্ত রিলেটিভস এরকম ঠাসা প্যাকড আপ, তো <clears throat> মানে বাপের বাড়ি শ্বশুরবাড়ি ইচ একদম প্যাকড আপ। সেখান থেকে দাঁড়িয়ে না নোংরা মেন্টালিটি আসাটা কখনোই সম্ভব না, কারণ সেই শিক্ষায় শিক্ষিত হতে পারিনি। না হলে খুব ইজি যে হাজব্যান্ড বাড়িতে থাকে না, মানে একটা পরকীয়া করেই নেওয়া যেতে পারে, তাই না? ইজি একদম, কারণ স্বামী পাশে রয়েছে থেকে লোকে যখন এরকমভাবে নোংরামি করে বাড়ি ছাড়া হয়ে যাচ্ছে, তাহলে আমার মতন মানুষ যারা এরকম হাজব্যান্ড থাকে না তাদের পক্ষে তো খুব ইজি ওয়ে হয়ে যায়, যারা কিনা এই ধরনের নোংরামির সাথে জড়িয়ে পড়তে পারে। হ্যাঁ, আর আমি মনে করি, আমি স্পেশালি মনে করি, কেউ কারোর সাথে কথা বলছে মানে তার সাথে নোংরামি করছে না। নোংরামি যদি না দেখা যায়, অবশ্যই করে, পয়েন্ট টু বি নোটেড, যদি না দেখা যায় নোংরামি। তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও নিয়ে চলে আসলাম আজকে রবিবার। তো রবিবারে সবাই খুব ব্যস্ত থাকে। একটা সময় তো ভাবছিলাম আজকে ভিডিও দেবো না, একটু গিয়ে শুই, তারপর ভাবলাম যে না একটু ভিডিও দিয়ে আসি, কারণ ওয়াইটিতে কিছু সংখ্যক মানুষ খুব চিন্তা, মানে লাইক সিরিয়াসলি ফর্টি নাইনে তাদের লজ্জায় মাথা কাটা যাচ্ছে। কাদের লজ্জা লাগছে? এইরকম দোগলা পাবলিকদের লজ্জা লাগছে, যারা কিনা এমন কিছু কুলাঙ্গারদের সাপোর্টে কথা বলে, যারা দিনের পর দিন মহিলাদের মলেস্ট করেছে, মহিলাদের ভার্বালি রেপড করেছে, লাইক রেপিস্ট, তাদের দিনের পর দিন অ্যাবিউজ করেছে। না, আমি কখনো বলবো না যে কোনো সময় পুরুষকে শুনতে হয়নি, অবশ্যই শুনতে হয়েছে, কিন্তু সেই তার শোনা আর তার লেভেল ছাড়িয়ে গিয়ে তার করা দুটোতে আকাশ আর পাতাল তফাৎ আছে, বুঝতে পারছি? তো সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমরা সবাই জানো যে কালকে একটা লাইভ অ্যারেঞ্জ হয়েছে, লাইভে স্পেশাল স্পেশাল মানুষরা সব অ্যাভেলেবেল ছিল। অবাক কাণ্ড কোথায় লাগে জানো তো, এই লাইভটা অ্যারেঞ্জ হওয়ার কথা ছিল আমার তরফ থেকে। কারণ কারণ আমি বলে দিই, এই যে মানে কি বলবো, এই চশমার দোকানের যে কেরানি, এই কেরানি না অবশ্যই করে কোনো কাজ ছোট হয় না, কোনো কাজ বড় হয় না। প্রত্যেকে যদি সম্মান করে সেই কাজ থেকে আর্নিং করে, প্রত্যেকের কাছে সেটা সম্মানই। বাট যদি কেউ নিজের কাজের জায়গাকে একটা মানে কি বলবো পান্থশালা নাকি সেই কি বলে ওটাকে রেড লাইট এরিয়া টাইপের বানিয়ে রেখে দেয় নিজের মুখের দ্বারা, তাহলে তো কিছু বলারই থাকে না। কারণ সে খোদ নিজেই নিজের কাজের জায়গাকে দিনের পর দিন মানে গাটার খানা বানিয়ে তুলেছে, কারণ ওখানে বসে সমস্ত অ্যাক্টিভিটি সে করেছে, তাই তো? দেখ, সেটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। বাট যখন প্রশ্নটা আমার আসে, সব ক্ষেত্রে তো মানুষ মুখ বন্ধ করে থাকতে চায় না। এই যেসব স্পেশাল সব মানুষদেরকে নিয়ে তারা এইসব লাইভ করছে আর লাইভ করে কিছু প্রিটেন্ড করতে চাইছে। কালকে শোনো আমার হাজব্যান্ডকে টেনে নিয়ে এমন কথা বললো যেটা কিনা দালালের মুখ থেকে শোনা, হ্যাঁ রে তুই তো ভীষণ মনটা তোর কিন্তু খারাপ না জানিস তো। আসলে কি বলতো, আমরা এখানে ওয়াইটিতে কেউ কারোর শত্রু না। এই যে তোর মাথায় একটা জিনিস স্ট্রাইক করেছে না, এটাকে ধরে রাখবি, ছাড়বি না। এটাই কিন্তু অরিজিনাল জিনিস, এটাই হচ্ছে আসল জিনিস যেটাকে তুই ধরেছিস। অবশ্যই করে আজকে অ্যাপ্রিসিয়েট করবো দালালের ভিডিও, অবশ্যই করে শুয়ের ভিডিওকে। দেখো ওয়াইটিতে সর্বপ্রথম ও আমার কন্টেন্ট, তো সেখানে তো একটা টান তো ভাই অবশ্যই থাকে। তোর বড় যে লেভেলে, তোর বরের ভালোবাসা আমার ভালোবাসা এক হলো, ওদের পাগলি বোঝে না। তো সেখান থেকে দাঁড়িয়ে আজকে ওর ধরা পয়েন্টটার সাথে আমি হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট, দেখ তুই আমাকে গালি দিয়ে না দে, আমি তোকে গালি দিই না দিই, সেটা সম্পূর্ণ আলাদা বিষয়, হ্যাঁ সেটাকে ম্যাটার ধরছি না আমি। বাট যে পয়েন্টটা তুই ধরেছিস সেটাকে গ্রিপে ধরে রাখবি, কারণ ওটাই হচ্ছে মেন পয়েন্ট যেখানে তুই হাতটা রেখেছিস। হাত সরিয়ে নিলে তাহলে কিন্তু তুই পুরো একদম জায়গা থেকে ফসকে গেলি। ওখান থেকেই শুরু হচ্ছে আসল জিনিস। কেন ব্লক করার পরে এই হুমকি আসলো যে ব্লক খোল না খুললে সমস্ত কিছু হাজব্যান্ডের কাছে রিভিল হবে। এই যে হুমকিটা, এই ভয়টা দেখানো হয়েছিল কেন? যাতে আমি যে হোয়াটসঅ্যাপে তাকে ব্লক করেছিলাম সেই ব্লকটা যাতে আপোষে খুলে দিই। হুম, কিন্তু তাকে ব্লক করলাম কেন? প্রশ্নটা তো সেখানে। আর আমি এত খারাপ হওয়ার পরেও আমি মেনে নিচ্ছি আমি ভীষণ খারাপ, আমি মানে এমন তাকে উত্তেজনামূলক মানে পাঠিয়েছি, সে কিন্তু একদম মানে কি বলবো সন্ন্যাস নিয়েছিলেন। তো যেমন মেনকা এরা সব উর্বশী এরা সব নেচে বেরিয়েছে না সেই ঋষিমুনিদের সামনে, তো উনি ছিলেন এরকম সাধু সন্ন্যাসী যার সামনে এরকম আমি কিছু প্রেজেন্ট করেছি উত্তেজনাপূর্বক, বাট উনি উত্তেজিত হয়নি। কিন্তু তারপরেও এত উদার মনের উনি পরিচয় দিয়েছে, উনি কিন্তু আমার সাথে কোনো রকম আগ বাড়িয়ে কথোপকথন বন্ধ করেননি। প্রশ্ন এখানে ওয়াইটিতে সর্বদা একটা মেয়ে মানুষের ওপরেই কিন্তু তোলা হয়েছে যে কেন। হ্যাঁ আমি মানছি আমার ওটাই অন্যায় হয়েছে যে বিশ্বাস করে আমি আর্জেন্ট বশত ওনাকে একটা রিচার্জের কথা বলে দিয়েছি, খুব অন্যায় হয়েছে। তাও এইরকম রিচার্জ যে আপনি করুন আমি আপনাকে পাঠাচ্ছি, ব্যাস that's it. যেখানে উনি রিচার্জ করার মতন ওনার ক্যাপাবিলিটি ছিল না। হতেই পারে মানুষের তো অতটা ক্ষমতা সবসময় থাকে না, উনি সাদামাটা মানুষ, উনি মানে যেমন প্রশাসন অনেক সময় ঘুষ টুস নেয়, এটা আমাদের শোনা কথা, কিন্তু আমরা জানি না। কিন্তু ইনি একদম নিট অ্যান্ড ক্লিন একজন মানুষ যিনি কিনা খুব কষ্ট করে খুব সৎ পথে আর্নিং করেন। তো ওনার পক্ষে ওই ফর্টি নাইন ভীষণ পরিমাণে একটা ভারী অ্যামাউন্ট, আর খুব একটা কি বলবো সৎ পথে কামানো না, তো অনেক কষ্টে ওনার কামাতে হয় পঞ্চাশ উনপঞ্চাশ টাকা, তো সেটা উনি বেফালতুতে এইভাবে দিতে পারে না কাউকে রিচার্জে। তো এটা খুব আমার খুব অন্যায় হয়েছে, এই জিনিসটা তো খুবই অন্যায় হয়েছে। যাই হোক সেটা আমাকে কাবেরি করে দিয়েছে, লাভ you. তো সেখানে কথা না, কথা আমার হচ্ছে যে হ্যাঁ এটা তো আমার ভুল হয়েছে অবশ্যই করে, যে হ্যাঁ সেই মুমেন্টে মানে নক আমি তিনজনকে করার পরে একজন আমাকে রিপ্লাই করেছে, মানে আমার হাজব্যান্ড উনি তো এমন একটা মানুষ যাকে সকাল থেকে তুমি করতে পারবে না। সকালবেলা সাড়ে নটা অবধি টাইম, তার মধ্যে যদি ফোন করো করো, সাড়ে নটা থেকে সেজে ফুল প্যাকটা, দেন রাত্রি সাড়ে এগারোটা তখন একদম কথা। আমাদের সেটাই রুটিন, এটাই আমাদের রুটিন। কারণ আর বেফালতু কিছু কুলাঙ্গারদের মতন আমার হাজব্যান্ডের অত সময় নেই, অত সময় নেই প্ল্যানিং প্লটিং করার অত সময় নেই। হুম, আমি আমার হাজব্যান্ডকে যদি লাগাই না এই কুলাঙ্গারের পেছনে, ওর দোকান থেকে ওকে তুলে নিয়ে আসবে। কিন্তু আমার হাজব্যান্ডকে আমি এইরকম জঞ্জালের মধ্যে নামাতে চাই না, কারণ ওনার যে রেপুটেশন আছে, ঠিক আছে, ব্র্যান্ড পয়সা সব আলাদা দিকে, বাট ওনার যে রেপুটেশনটা রয়েছে সেই রেপুটেশনটা ধারে কাছেও এইরকম কুলাঙ্গাররা যেতে পারবে না। মানে এই যে চশমার দোকানের কেরানিটা, ওকে কুলাঙ্গার ডাকতাম, কুলাঙ্গারই ডাকছে, ঠিক আছে, ও কন্ট্রোভার্সি চাইছে, বাট আমি মনেই করি না যে এইরকম কোনো পুরুষ বা হাফ লেডিস বা ফুল লেডিস এরকম আমাদের ওয়াইটিতে এক্সিস্ট করে। ওর আমাকে নিয়ে চলতে হয়, তাই ওকে আমাকে নিয়ে বলতে এসেছে। হুম, কথাটা সেটা না, আমার ওর ওপরেও রাগ না। হ্যাঁ, রাগ এমন মানুষের ওপরে যাকে বিশ্বাস করা হয়েছে, তাও কি সামনে থেকে এসে বিশ্বাস। আর এই যে সু তুই বললি না যে কেন বললো, হ্যাঁ উনিও কি তার মানে সাধু, একতরফা কেন শুনবো? এটা মানতে হবে যে ওয়াইটিতে এসে কিন্তু আমি আগে কারোর বিষয়ে কিছু বলতে যাইনি, কারণ যে ভালগারিটি আমার সাথে করার পরে আমি ব্লক করি, আমি কিন্তু কখনো ওয়াইটিতে এসে বলিনি যে আমাকে এরকম একজন মানুষ এসেছিলেন যে কিনা আমার সাথে কথা বলেছেন, তারপরে আমাদের একটা আশ্বাস দিয়েছেন যে ইনি এই রকমের কুলাঙ্গারদের এগেনস্টে কিছু করবেন, বাট উনি সেটা কিছু করে উঠতে পারেননি। তার পরিবর্তে উনি আমাকে মানে মানে এইরকম আশ্বাস দিয়ে ঠকিয়ে তারপরে আবার যাদের এগেনস্টে আশ্বাস দিয়েছিল তাদেরই পাশে গিয়ে তিনি দাঁড়িয়েছেন। আর দ্বিতীয় কথা হচ্ছে এরকম কিছু আমাকে অ্যাবিউসিভ কিছু বলেছে, যার জন্য আমি তাকে ব্লক করতে বাধ্য হয়েছি, ঠিক আছে। সে সেটা বলুক না যে আমি কেন ব্লক করেছি, আমি তো বারবার বলছি যে সে সেটা বলুক একবার, আমি তো সততা সে দেখাচ্ছে। আর সবচেয়ে বড় কথা যে আমি তার সাথে এত নোংরামি করেছি সেটা জানার পরও সে স্টিল আমাকে ব্লক রাখেনি, করেনি। আর যখন আমি ব্লক করেছি উল্টে ব্লক খোলানোর জন্য সে পাগল হয়ে গেছে, ঠিক আছে। সেই যে ব্লকটা তার যে কোন মেল ইগোতে হার্ট করেছে আজকে দিনের পর দিন সেটা সে প্রমাণ করছে। আর জাস্টিস পাওয়ার জন্য কোথায় যাচ্ছে? এই কুলাঙ্গারের মতন একটা হাফ লেডিসের দোকানে, যেখানে জাস্টিস পেতে যাচ্ছে। হ্যাঁ, কেন জাস্টিস পেতে যাচ্ছে? কি তার সাথে অন্যায় করা হয়েছে? তাকে কোনো প্রতিশ্রুতি দেওয়া হয়েছে? সে আমাকে কোনো প্রতিশ্রুতি দিয়েছিল, সেখানে আমি তাকে কোনো কথা দিয়েছিলাম, বা তার বলা কোনো কথাকে আমি পুরো তাকে একদম মানে নেগলেক্ট করে তাকে ছেড়ে দিয়েছি। সে বারবার বলছে তার নামে নাকি আমি সব জায়গায় নোংরা কথা রটিয়ে বেরিয়েছি। প্রথম কথা, তার যে একটা কোনো অস্তিত্ব আছে সেটা আমি ওয়াইটিতে কোনো সময় কারোর কাছে ডিসক্লোজ করিনি, কেউ কোথাও গিয়ে কিছু বলেনি, এটা হচ্ছে প্রথম কথা। সেকেন্ড কথা হচ্ছে এটা নিজেরই তৈরি করা একটা জাল যে কেন আমাকে ব্লক করলো, এটা ওনার মেল ইগোতে প্রচণ্ড পরিমাণে হার্ট করলো, যার জন্য দাঁড়িয়ে আজকে এত কিছু। দেখো এই কুলাঙ্গার, হুম আমি এই চশমার দোকানের কুলাঙ্গারের কথা বলছি, এই কুলাঙ্গার ডে ওয়ান থেকে porn site, dating app, voice mould, যেটা কিনা এই দালালকে দিয়েও করিয়েছিল, যেটা স্বীকার করেছে, ঠিক আছে, দেন ফেক চ্যাট ক্রিয়েট করা, তারপরে এইরকম ফর্টি নাইন, এই যে জিনিসগুলো, এগুলো অল ক্রিয়েট করা, ষড়যন্ত্র করা এই কুলাঙ্গারের দ্বারা হয়েছে, দিনের পর দিন করেছে। আমাকে হাতে নিতে হবে, এইরকম একটা প্রচেষ্টা তোর মধ্যে ছিল। কেন রে কুলাঙ্গার, আমাকে হাতে নিতে হবে কেন? কিসের জন্য? মানে বউকে তো এত ভালোবাসিস, কেন শুধু শুধু অন্য মহিলাদের হাতে নিতে হবে? কারণ তুই তো আমাকে দিদিও ডাকতিস না, বোনও ডাকতিস না, তাহলে তোর মতন তোর মতন লোকের দিদি বোন হওয়ার থেকে মরে যাওয়া ভালো। যাই হোক, কথাটা সেটা না। তো সেখান থেকে দাঁড়িয়ে নানান রকমের ষড়যন্ত্র ওয়াইটিতে যে ক্রিয়েট করেছে, সেই সব মানুষদের কাছ থেকে কিছু মানুষ উঠে এসে বলছে যে আমার হাজবেন্ড আমার সাথে মিলে এ করেছে। প্রমাণ করতে পারবি তো? প্রমাণ করতে পারবি তো? কারণ কুলাঙ্গার পাশে তুই যদি এতই সৎ হোক হোস, তোকে কারোর সাহায্যের দরকার লাগবে না। তোর কাছে প্রুফ আছে তো যে আমার হাজবেন্ড এখানে রিলেটেড, আমার হাজবেন্ড কিছু করেছে, আমার হাজবেন্ড এখানে ইনভলভড, প্রমাণ করতে পারবি তো? পারবি তো? অনেক কিছু আমাদের ওয়াইটিতে না এই যে আইন সংক্রান্ত বিষয় বলে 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 অনেক মানুষের ভেতর থেকে না এই বিষয়টা নিয়ে ভয় চলে গেছে, ভীতি বিষয়টা কেটে গেছে যে আইন কিছু করতে পারবে। এখানে মুখে কিছু বলার কোনো কোনো দরকার নেই, আমি মনে করি কোনো দরকার নেই, এটা আমি মনে করি। বাট যারা এই কথা মনে করছো যে তার সাথে আমি এটা আলোচনা করবো যে আমি আমার হাজব্যান্ডের সাথে শুই না, তা আমি বলবো তার কি আমার সাথে শোয়ার খুব ইচ্ছা ছিল? মানে তার ইচ্ছাটা কোথাও না কোথাও অধুরা থেকে গেছে, তো সেই ফ্রাস্ট্রেশনটা সে সেইভাবে তুলছে। কোনো কথাতেই আমি যাচ্ছি না, একটা কথাই বলবো, তাকে যে আমি ব্লক করেছি সেই ব্লকটা উনি নিতে পারছেন না, অ্যাকচুয়ালি হচ্ছে এইটা। আর কেন নিতে পারছে না, এবার ওই শূন্যস্থানের মধ্যে তোমরা যে পারবে যেটা পারবে বসিয়ে নাও। এই মানুষটিকে আমি আনিনি, এই মানুষটি যখন আমি ভেরু দাদাকে নিয়ে ভিডিও করতাম, দাদা নো নমস্কার, তখন নমস্কার বলতাম, তো সেখানে এসে উনি কমেন্ট করতেন নর্মাল, যারা আর পাঁচজন কমেন্ট করে ঠিক সেরকম। যেমন যদি পুরুষ মানুষের কথা বলা হয়, শুভ শুভজিৎ কমেন্ট করে, শুভ যাকে আমি ভাই ডাকি, সৌরভ কমেন্ট করে, শুভর সাথে পার্সোনালি কথা হয়, দীপ ভাই কমেন্ট করে, দীপ ভাই পার্সোনালি আমাকে আমার বার্থডেতে মনে হয় সর্বপ্রথম আমাকে দীপ ভাই উইশ করে। তো এই যে মানুষগুলো, এরাও কিন্তু পুরুষ, আরও পুরুষরা আসে, সঞ্জীব ভাই, এরা এরাও কিন্তু আসে যথারীতি আমার সাথে কথা বলে, কোনোদিনও কিন্তু অশ্লীলতা কখনো পায়নি। সেই রকমই একদম জেনারেলি এই মানুষটিও এসে কমেন্ট বক্সে আসে, সেখানে নিজের পরিচয় দেয় যে ইনি এই এই কাজের সাথে জড়িত। আমি তো খুব খুশি হই অবশ্যই, আমরা আমরা সাধারণ মানুষ, আমাদের কাছে কোনো এইরকম মানুষ যারা প্রশাসন বা এরকম হিউম্যান রাইটসের মতন কাজের সাথে জড়িত, তারা আমরা তাকে সম্মানই করবো যে হ্যাঁ তাদের একটা পাওয়ার বা পজিশন আছে, তো আমাদের সাধারণ মানুষের সেই কাজটা লাগতে পারে। এটা হয়ে গেছে আমার সবচেয়ে বড় ভুল চিন্তাভাবনা, যে আমিও এরকমই ভেবেছিলাম যে হয়তো মেবি মানুষটি কাজে লাগতে পারে, কারণ যে ধরনের ওয়াইটিতে চলছে। আমি অনেকবার তাকে রিকোয়েস্ট করেছি যে আপনি স্যার একবার সিভিল ড্রেসে একবার চলুন, আমি যাবো আপনার সঙ্গে। একবার গিয়ে আমি ওই কুলাঙ্গারকে জিজ্ঞাসা করতে চাই যে ও কী চায়, হুম কী চায়। আজকে গোটা ওয়াইটি জানি কুলাঙ্গারের ছেলের স্কুলে গিয়ে বিভৎস একটা কাণ্ড ঘটতো, সেখানে আমি গিয়ে সর্বপ্রথম রুখে দাঁড়াই। এ বেইমান, এ বেইমানের জাত। তো এ এইসব কোনোদিনও আমি কখনো আশা করছি না যে ও এটার জন্য কিছু করুক না করুক, বাট এটা কি হচ্ছে মানুষের মনে রাখার একটা বিষয়, আর কিছুই না, ঠিক আছে? তো সেরকমই তো এগুলো বলতে লাগে না। আমার জন্য যদি কেউ এতটুকু করে, যেমন এই কুলাঙ্গার আমার শ্বশুরমশাই মারা যাওয়ার পরে ওনার হয়ে একটা কমেন্ট করেছিল, যেটা আমি অ্যাপ্রিসিয়েট করি যে ঠিক আছে চলো মানুষ নিজের ভুলটা বুঝতে পেরেছে, যার জন্য আমি একটা ভিডিও করি। যে কেউ যদি সামনে থেকে ক্ষমা চেয়ে নেয় যে আননেসেসারি কিছু বলেছে, তাহলে তো সত্যি আমারও উচিত হয়নি কারোর মাকে খারাপ কথা বলা না জেনে, কারোর বাবাকে খারাপ কথা বলা, কারোর বউকে খারাপ কথা বলা, আমি তো জানি না, তাহলে আমি কেন বলছি, তাই তো? কিন্তু এরা মানুষের জাতের মধ্যেই পড়ে না যে তারা কখনো এটা ভাববে, নাঙ্গা করার জন্য বসে আছে। অ্যাকচুয়ালি বিষয়টা কি হচ্ছে, এত চারিদিক দিয়ে এদের সমস্ত কিছু ফাঁস হয়ে যাচ্ছে। তারপর ওই সাবা নামক মেয়েটি, সাবা না সাফা যাই হোক, ওই নামক মেয়েটিও নানান কথা বলে ফেলছে।
তো এরা জাস্ট নিতে পারছে না, যার জন্য ভাবো কোন যুগে ঘটে যাওয়া একটা ঘটনা। আমি বলছি তো, তোদের যদি মনে হয় যে আমার হাজব্যান্ড এরকম প্ল্যানিং প্লটিং করে, তাও আবার আমার সাথে, আমার হাজব্যান্ডের একটা ছিঁড়ে দেখা, আমার একটা ছিঁড়ে দেখা, এটা আমি অন্য কারোর উদ্দেশ্যে বলছি না, এটা আমি বলছি শুধুমাত্র এই ওয়াইটির যে কুলাঙ্গার তার উদ্দেশ্যে বলে যাচ্ছি। দেখ, তোকে নিয়ে রোজ আমার ভিডিও করার মতন কোনো রকম মন মানসিকতা কোনোটাই নেই, কারণ তোকে আমি অ্যাজ এ মানুষ, অ্যাজ এ পার্সন, আমি ওয়াইটিতে যদি কেউ একজন আছিস, এক্সিস্ট করিস, বিন্দুমাত্র বলে আমি মনে করি না। বিন্দু আমি জানি এটার পরে তোর একটা রিপারকেশন, because তুই কন্ট্রোভার্সি চাইছিস, কারণ টপিক নেই, একদমই পাবি না। এই ফার্স্ট আর এই লাস্ট আমি বলে যাচ্ছি না, তোকে চারটে বাজে কথা বলো কিছু। আর কুলাঙ্গার এই নামটা তুই নিতে পারিস না, কারণ তুই ডিজার্ভ করিস এই নামটা। হ্যাঁ, আমি অবাক হয়ে যাই যে কিছু প্রশাসনের সাথে জড়িত অফিসারের বউ, যেমন হিটুদির মতন, হ্যাঁ হিটুদির মতন কিছু মানুষ যারা রঙে সাদা হলেও তাদের মনটা যে কতটা কুৎসিত, কারণ এরা জানে ওদের ঘরে মেয়ে আছে, কারণ এরা যদি এদের এগেনস্টে যায়, কারণ শশা কলা ওর মেয়ের মুখে ঢুকিয়ে দেবে। হ্যাঁ, তো এই সব ভয় পেয়ে এরা মুখ বুজে থাকে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। এরা দোচকলা পাবলিক, দোচকলাগিরি করবে, কখনো সন্দীপের হয়ে, কখনো গামলার হয়ে, এরা এরা হচ্ছে সেই ধরনের পাবলিক। তো সেখানে তো কিছু বলারই নেই। তো বলবো যারা যারা এত লজ্জা পাচ্ছ তারা তারা দয়া করে লজ্জা পেও না, কারণ ওয়াইটিতে এইরকম টাকা প্রচুর তোলা হয়েছে, টাকা নিয়ে ফুটানি মারা হয়েছে। আর কি রে দালাল তুই, মানে কি বলো সু তোকে বলি আজকে না, তুই আজকে একটা পয়েন্ট খুব ভালো ধরেছিস বলে না তোকে আজকে দালাল বলতে ইচ্ছা করছে না। তুই আমাকে কি বলিস সেটা what ever, আমি বললাম না সেটা তো আমি একদম জায়গাতেই যাচ্ছি না। তুই রূপ নিয়ে বল, গুণ নিয়ে বল, আমার স্বামীরটা খেয়ে আমি ফুলছি, মোটা হচ্ছি, ভাবদা হচ্ছি, যা হচ্ছি, যারে যা, আমার হাজব্যান্ড যেদিন কমপ্লেন করবে সেদিন বুঝে যাবো, দরকার নেই। তো সেরকমই দেখ তোকে এই যে এই এই যার তুই বুঝতে পেরেছিস যে সে এই কথাটা কেন বললো যে ব্ল্যাকমেলের মতন, যে ব্লক খুলুন নাহলে হাজব্যান্ডকে বলবো, আর এটা ডেট সমেত আছে আমার কাছে, দেখানোর কথা বলিস আমি দেখিয়ে দেবো। হুম, কথাটা সেটা না, এ কিন্তু তোকে খামাচু এই বলে আমাকে বলতো যে ম্যাডাম খামাচু, এর কথা কি আপনি বিশ্বাস করেন? ওই যে খাজা গজা তোকে ওই নামে ডাকতো, এই যে পুরুষ হয়ে ঘর তোলে বসে সন্ধ্যেবেলা বলে গেলাম, তোর পেছনেও শুনে রাখ, তোর পেছনে তোকে আমি দালাল বা তোর নাম ধরে বলি, কখনো তোকে ওই খাজা গজা ওই নোংরা ওয়ার্ড বা খামাচু কখনো বলি না। পেছনে যখন অন অফ ক্যামেরা যখন তোর বিষয়ে আলোচনা করি তখনও কিন্তু তোর নাম আমি হয় তোর নাম নিয়ে বলি, নচে তোকে দালাল বলে বলি, বাস এর বাইরে কোনোদিন অসম্মান করি না। কিন্তু এই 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 যে যে আমাকে এখন ব্ল্যাকমেল করার একটা পন্থা এঁটেছে কুলাঙ্গারের সাথে এ করে, সে পিছনে তোর পেছনে তো নাকের ফুটোর ছবি এরকম করে দিয়ে আমাকে পাঠিয়েছে, যেখানে তুই এরকম করে আছিস, ঠিক আছে, দেখাতে বলিস দেখিয়ে দেবো কিছু। এগুলো এগুলো অ্যাকচুয়ালি কী বলতো, এগুলো কিছু বলা নেই। আমি আমার কখনো মনে হয়নি যে এইরকমভাবে প্রেজেন্ট করতে হবে কাউকে, কারণ সে একটা কাজ করেছিল যেখানে তাকে আমি ব্লক করে চুপচাপ সরে এসেছিলাম, ঠিক আছে, সেও চুপ আমিও চুপ, কিছু বলতে যাবো না, কারণ তার সাথে তো একটা সময় আমি কথা বলেছি, স্যার হিসাবে সম্মান দিয়ে কথা বলেছি। সেই মানুষটা সম্মানের সীমা লঙ্ঘন করে গিয়ে সে যখন আমাকে ওরকম একটা কমেন্ট করতে পারে, দেন তার মাথায় কি চলতে পারে, তাই না? কিন্তু এইটুকু আমি লিখে দিতে পারি, সে কালকে ক্যামেরার দিকে তাকিয়ে কোনো কথা ঠিকভাবে বলতে পারছিল না, জানি না কেন সে একটা অস্বস্তির মধ্যে ছিল, আমি বুঝতে পারলাম না। ডে ওয়ানে তাকে যে চার্মিং একটা রূপ ছিল, সেই দোকানে গিয়ে যেভাবে হুলুস তুলুস লাফালাফি, কালকে সেটা দেখলাম না। কোথাও না কোথাও উনি জানেন যে যে কাজটা উনি করছেন উনি ভুল করছেন, কারণ আজ অবধি ওনাকে অসম্মান করে একটা কোনো সিঙ্গেল ওয়ার্ড বলিনি।
কিন্তু সেইখানে দাঁড়িয়ে তাকে তো আমাকে নগ্ন করতে হচ্ছে। সেই প্রচেষ্টা তো স্ট্রাগল, যে কাজটা খুব ইজি আর সত্যি থাকে না, সেটাকে এফার্ট দিতে হয় না, ওটা অটোমেটিক্যালি স্মুথলি হয়। বাট যখন আমাকে সেটাকে ক্রিয়েট করতে হয় তখন সেখানে এফার্ট দিতে হয়। সেই মানুষটাকে দেখে কালকে আমার মনে হচ্ছিল যে মেবি তার শরীরটা ঠিক নেই, আর মেবি সে কোথাও না কোথাও এফার্ট দিচ্ছে এই মিথ্যেগুলোকে সবার সামনে আনার। আর কিছু না, that's it, আর কিচ্ছু না। বাকি কে কার হাজব্যান্ডের সাথে ঘরে শুলো না শুলো সেটা আর মৌখিকে আর কত বিশ্বাস করবো? নিশ্চয়ই তার কাছে তো প্রমাণ প্রুফ আছে। সেই প্রমাণগুলো সে দেখিয়ে যদি মনে করে সে আমাকে আরও নগ্ন করবে, আর এই নগ্ন করে সে কী পাবে, কি পাবে অ্যাকচুয়ালি, সে কী পেতে চায় আমি সেটা জানতে চাই। শুধুমাত্র তাকে ব্লক করেছি ব্যাস, তাও একটা ভ্যালিড রিজন ছিল না, তার সাথে ওই রিজনটার পেছনে তার সাথে কোনো রকম কন্ট্রাডিকশনে গেছি যে আপনি কেন বললেন এই কথাটা। আমি শুধু সাইলেন্টলি সরে এসেছি, আর সেটাকে উনি নিতে পারছেন না। বাস্তবটা এখানে। আমার কারোর উপরে কোনো রাগ নেই, আমার শুধু নিজের ওপরে একটা জিনিসে খুব রাগ হচ্ছে বা ঘৃণা লাগছে যে আমি মানুষ চিনতে প্রত্যেকবার ভুল করি, প্রত্যেকবার ভুল করি। যাক ঠিক আছে, ভগবান রইল, তারা বিচার করবে যে আমি কতটা ভালগারিটি দেখিয়েছি আর উনি কতটা সততা দেখিয়েছে। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আর সবাইকে বলবো যারা বেশি ঘৃণা পাচ্ছ, প্লিজ তোমরা এত ঘৃণা পেও না, ঘৃণা পেও না, কারণ দয়া করে এইটুকু নিজেদেরকে নিচে নামিও না চিপ ভেবে যে কেউ পঞ্চাশ উনপঞ্চাশ টাকায় একদিনের রিচার্জ ছাড়া সে ঘুমাতেও পারে কারোর সাথে। সেটা প্রমাণ উনি দেখিয়ে দিতে পারে তো, বলতে পারে তো যে হ্যাঁ আমার কাছে দেখুন না এই টাকাটা চেয়েছে, তার বদলে বলেছে স্যার আপনি যা চান তাই দেবো আমি। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।